আজকের ক্লাসে আমরা sustainable development বা স্থিতিশীল উন্নয়ন সম্পর্কে ডিটেলসে জানার চেষ্টা করব। আর এই স্থিতিশীল উন্নয়ন বা sustainable development সম্পর্কে আমাদের প্রত্যেকেরই কম বেশি ধারণা আছে, তাই কি না? দেখো যে এই যে sustainable development বা এই যে স্থিতিশীল উন্নয়ন, এই স্থিতিশীল উন্নয়ন কিন্তু কোনো একটা পার্টিকুলার বিষয়ের উন্নয়নকে বলা হয় না। এই স্থিতিশীল উন্নয়ন বা এই sustainable development আসলে এই ইনক্লুসিভ ডেভেলপমেন্ট। আর এই ইনক্লুসিভ ডেভেলপমেন্ট মানে ওভারঅল ডেভেলপমেন্ট, অর্থাৎ কি যে সার্বিক উন্নতিকে বোঝায়, তাই তো? আবার মনে করো কোনো একটি পার্টিকুলার বিষয়, মনে করো শিল্পের উন্নতি বা কৃষির উন্নতি বা শুধুমাত্র পরিবহনের উন্নতি, যখন এই কোনো একটা পার্টিকুলার বিষয়ের উন্নতি বা ডেভেলপমেন্টকে বলি তখন সেটা হয় এই এক্সক্লুসিভ ডেভেলপমেন্ট, তাই তো? কিন্তু sustainable development মানে কি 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 ইনক্লুসিভ ডেভেলপমেন্ট বা ওভারঅল ডেভেলপমেন্ট। তাহলে এই সাস্টেনেবল ডেভেলপমেন্টের ক্ষেত্রে দেখো যে development in every aspect of economy ধরা হয়, ওকে? আর তাই এই সাস্টেনেবল ডেভেলপমেন্টের ক্ষেত্রে দেখো যে অর্থনৈতিক উন্নয়ন হতে পারে, যেমন কৃষি, শিল্প, পরিবহনের উন্নয়ন হতে পারে, সামাজিক উন্নয়ন হতে পারে, পরিবেশের উন্নয়ন হতে পারে, দরিদ্র দূরীকরণ হতে পারে। তাহলে এসবেই কি এসবেই এই সাস্টেনেবল ডেভেলপমেন্টের মধ্যেই আসবে। তাই দেখো এই sustainable development কিন্তু একটি কনসেপ্ট বা একটি ধারণা, একটি থট। আর এই কারণেই দেখবে যে sustainable development এর আলোচনা যে শুধুমাত্র আমাদের ভূগোল শাস্ত্রে সীমাবদ্ধ তা কিন্তু নয়। প্রতিটি শাস্ত্র যেমন অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, এসব ক্ষেত্রেই এই সাস্টেনেবল ডেভেলপমেন্টের আলোচনা আসে এবং প্রতি প্রতিটি শাস্ত্রেই তার নিজের নিজের দৃষ্টিভঙ্গিতে তার নিজের নিজের দৃষ্টিভঙ্গিতে এই সাস্টেনেবল ডেভেলপমেন্টকে ব্যাখ্যা করা হয়। এবার আমরা দেখে নিই চলো যে sustainable development বা স্থিতিশীল উন্নয়ন কি। দেখো যে ইউনাইটেড নেশনসের ডাব্লিউসিইডি এর ফুল ফর্ম হচ্ছে World Commission on Environment and Development. তো এই ডাব্লিউসিইডি এই সাস্টেনেবল ডেভেলপমেন্টের যে ডেফিনেশন বা সংজ্ঞা দিয়েছে তা কিরকম দেখো, যে development that needs of the present, development that needs of the present without compromising the ability of future generations to meet their own needs. তার মানে বাংলায় বললে কিরকম দাঁড়া দেখো, যে যে উন্নয়ন ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের ভাণ্ডারকে অটুট রেখে বর্তমান প্রজন্মের চাহিদা মেটায়, সেই উন্নয়নটাই হচ্ছে কি স্থিতিশীল উন্নয়ন বা sustainable development. তো যদি একটু ব্যাখ্যা করে বলি তাহলে তোমাদের বুঝতে আরো সহজ হবে। যেরকম মনে করো যে অর্থনৈতিক উন্নয়নের জন্য, অর্থনৈতিক উন্নতির জন্য, ধরো শিল্পের উন্নতি বা কৃষির উন্নতির জন্য প্রচুর বিদ্যুতের চাহিদা তৈরি হয়েছে। তো এই বিদ্যুতের চাহিদা পূরণ করার জন্য মনে করো যথেচ্ছভাবে প্রচুর পরিমাণে কয়লা উত্তোলন করা হচ্ছে এবং সেই কয়লা পুড়িয়ে বিদ্যুতের চাহিদা পূরণ করা হচ্ছে। তো আমরা শিল্পের বা কৃষির উন্নতির জন্য বিদ্যুৎ পাচ্ছি, তাই তো? ফলে শিল্প এবং কৃষির উন্নতি হচ্ছে, তাই তো? কিন্তু এই যথেচ্ছভাবে নির্বিচারে কয়লা উত্তোলনের জন্য কি পরিবেশ দূষণ হচ্ছে, তাই তো? এবং পরিবেশ দূষণ হবে এবং কি হবে, এবং বায়ুমণ্ডলে কি গ্রিনহাউস গ্যাসের নির্গমন বাড়বে, তাই তো? এর ক্ষতিকারক প্রভাব, তো এই যে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বাড়বে, এর ক্ষতিকারক প্রভাব মানুষের উপর দেখা যাবে, তাই তো? আবার কেমন দেখো যে এই যে নির্বিচারে এবং যথেচ্ছভাবে কয়লা উত্তোলন করার জন্য কি একদিন কয়লা কি শেষ হয়ে যাবে, তাই তো? নিঃশেষ হয়ে যাবে, কারণ কয়লা কি গচ্ছিত সম্পদ, নতুন করে আর তৈরি হচ্ছে না, তাই কি না? ফলে আমরা যদি, আমাদের প্রজন্ম যদি কয়লা উত্তোলন করে শেষ করে ফেলি, যা কয়লা সঞ্চিত আছে সব কয়লা উত্তোলন করে যদি ব্যবহার করে ফেলি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তাই তো, ভবিষ্যৎ প্রজন্মের জন্য মানে ভবিষ্যৎ প্রজন্মের ব্যবহারের জন্য আর কয়লা অবশিষ্ট থাকবে না। তাহলে এক্ষেত্রে এই যে উন্নয়ন হলো, কৃষি বা শিল্পের উন্নয়ন হলো বা অর্থনৈতিক উন্নয়ন হলো, সেই উন্নয়নকে কিন্তু sustainable development বা স্থিতিশীল উন্নয়ন বলা যাবে না। কারণ আমরা উন্নয়ন করতে গিয়ে পরিবেশের অবনমন ঘটিয়েছি এবং সম্পদ ধ্বংস করেছি, তাই তো? এবার দেখো যে sustainable development এর ক্ষেত্রে বা স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে উন্নয়নের পরিকল্পনা এমনভাবে গ্রহণ করতে হবে যাতে প্রথমত আমরা আমরা অর্থাৎ বর্তমান প্রজন্ম উন্নয়নের সুফল ভোগ করে জীবনযাত্রার মান উন্নত করতে পারি। দ্বিতীয়ত, উন্নয়নমূলক কার্যকলাপ করতে গিয়ে যেন পরিবেশের ক্ষতি না হয় বা পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়। তৃতীয়ত, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যেন সম্পদের ভাণ্ডার অটুট বা অক্ষুণ্ণ রাখতে পারি। ওকে, তো এগুলো মেনে যখন কোনো উন্নয়নের পরিকল্পনা করা হয় তখন তাকেই sustainable development বা স্থিতিশীল উন্নয়ন বলে। এবার আমরা দেখে নিই চলো যে এই sustainable development বা স্থিতিশীল উন্নয়নের ধারণা এলো কেন। দেখো যে অতীতে শুধুমাত্র মানুষের অর্থনৈতিক উন্নয়নের কথা বা অর্থনৈতিক উন্নতির কথা মাথায় রেখেই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পরিবেশের সেক্ষেত্রে পরিবেশের ভালো মন্দ বিচার করা হয়নি। আর এর ফলে কি হচ্ছে? এর ফলে পরিবেশ দ্রুত কি পরিবেশ দ্রুত পরিবেশের অবক্ষয় হচ্ছে, তাই তো? আর যদি এভাবে চলতে থাকে তাহলে একদিন কি হবে, এই পৃথিবীর যা পরিবেশ মানুষের বসবাসের অযোগ্য হয়ে পড়বে। তাহলে আমাদের উন্নতির পাশাপাশি পরিবেশকেও সংরক্ষণ করতে হবে, তাই তো? আর এই পরিবেশ সংরক্ষণ করার ধারণা আমরা অতীতের বিভিন্ন বই এবং বিভিন্ন রিপোর্ট থেকে পাই, তাই তো? তো যেসব বই থেকে আমরা পরিবেশ সংরক্ষণের ধারণা বা যেসব রিপোর্ট থেকে আমরা পরিবেশ সংরক্ষণের ধারণা পাই, সেগুলির মধ্যে যেসব রিপোর্ট বা বইগুলি পরবর্তীকালে এই sustainable development বা স্থিতিশীল উন্নয়নের ভিত্তি রচনা করেছিল সেগুলো আমরা এক এক করে জেনে নিয়েছিল। ঠিক আছে, দেখো প্রথমে দেখো যে উনিশশো বাষট্টি সালে উনিশশো বাষট্টি সালে এই রেচেল কারসন একটি বই লেখেন যার নাম সাইলেন্ট স্প্রিং। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে সাইলেন্ট স্প্রিং সাইলেন্ট স্প্রিং এই বইটির রচয়িতা কে? তাহলে উত্তর কি হবে? রেচেল কারসন, তাই তো? এই সাইলেন্ট স্প্রিং এই বই থেকে আমরা পরিবেশ সংরক্ষণের ধারণা পাই এবং পরবর্তীকালে যা পরবর্তীকালে যা এই সাস্টেনেবল ডেভেলপমেন্টের ভিত্তি রচনাতে সাহায্য করেছিল। এই রাচেল কারসন কৃষিক্ষেত্রে মানে কৃষির উন্নয়নের জন্য, কৃষির উন্নতির জন্য জমিতে মানে ফসল উৎপাদন বৃদ্ধির জন্য জমিতে যে ডিডিটি ব্যবহার করা হয় সেই ডিডিটির ব্যবহার মানুষের স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকর বা মানুষের স্বাস্থ্যে মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে কি কি প্রভাব ফেলছে সেই বিষয়ে ব্যাখ্যা করেছিলেন। দ্বিতীয়ত দেখো যে উনিশশো আটষট্টি সালে এই গ্যারেট হার্ডিনের লেখা ট্রেজেডি অফ the Commons এই বই থেকেও আমরা এই পরিবেশ সংরক্ষণের ধারণা পাই। ঠিক আছে, এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে ট্রেজেডি অফ the Commons বইটির লেখক কে? কি হবে? গ্যারেট হার্ডিন। ঠিক আছে, এছাড়াও দেখো যে Club of Rome Club of Rome একটি রিপোর্ট প্রকাশ করে উনিশশো বাহাত্তর সালে, যে রিপোর্টটির নাম লিমিটস টু গ্রোথ। এটা কিন্তু প্রশ্ন হতে পারে লিমিটস লিমিটস টু গ্রোথ রিপোর্টটি কে প্রকাশ করে? তার উত্তর কি হবে? Club of Rome. এর থেকেও আমরা পরিবেশ সংরক্ষণের ধারণা পাই। এছাড়া দেখো যে the ecologist magazine, একটা ম্যাগাজিন ছিল যার নাম ইকোলজিস্ট, the ecologist. এই ম্যাগাজিনে একটি রিপোর্ট প্রকাশিত হয় এই একই উনিশশো বাহাত্তর সালে, যার নাম the blue print for survival. এই রিপোর্ট থেকেও আমরা পরিবেশ সংরক্ষণের ধারণা পাই এবং যেগুলি এই যে এই যে রিপোর্ট এবং বইগুলি বলেছি, এগুলোই পরবর্তীকালে সাস্টেনেবল ডেভেলপমেন্টের ভিত্তি বা স্থিতিশীল উন্নয়নের ভিত্তি রচনা করেছিল। এরপর দেখো উনিশশো বাহাত্তর সালে ইউনাইটেড নেশনসের সদস্য দেশগুলি মিলে সুইডেনের রাজধানী এই স্টকহোমে একটি সম্মেলন বা কনফারেন্সে মিলিত হয়। এই কনফারেন্সকেই stockholm conference বলে। তাহলে এই stockholm conference কত সালে অনুষ্ঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। প্রশ্ন হতে পারে কিন্তু। আর এই stockholm conference হলো পৃথিবীর প্রথম আন্তর্জাতিক সম্মেলন বা ইন্টারন্যাশনাল কনফারেন্স, যেখানে পরিবেশের সুরক্ষা এবং পরিবেশের সংরক্ষণ বিষয়ে আলোচনা ও পর্যালোচনা হয় এবং বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। ওকে, আর এই কনফারেন্সটি চলে দেখো যে উনিশশো বাহাত্তর সালের পাঁচই জুন থেকে ষোলোই জুন পর্যন্ত। আর এই জন্যই এই পাঁচই জুন তারিখকে আমরা জানি পাঁচই জুন তারিখে কি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়। ওকে, আর এই stockholm conference মনে রাখবে, এই Stockholm conference United Nations Conference on Human Environment নামেও কিন্তু পরিচিত। ঠিক আছে, দেখো আর এই স্টকহোম কনফারেন্সে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী বলেছিলেন যে poverty is the biggest polluter, মানে দারিদ্রতাই হচ্ছে কি সবচেয়ে বড় দূষক, পরিবেশের দূষক। দেখো তিনি এই কথা তখন বলেছিলেন একটাই কারণে যে সেই সময়কার ভারতের যে অর্থনীতি, ভারতের অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল ছিল। অন্যান্য দিকের চেয়েও এই দারিদ্রতার জন্যই যে পরিবেশের উন্নয়ন করা সম্ভব হচ্ছে না বা পরিবেশ দূষণের মাত্রা বাড়ছে। আর এই জন্য তিনি বলেছিলেন যে poverty is the biggest polluter. এরপর দেখো এই স্টকহোম কনফারেন্সের রেজাল্ট হিসাবে বা ফলাফল হিসাবে পরিবেশের উন্নয়ন, পরিবেশের সুরক্ষা এবং পরিবেশের সংরক্ষণের জন্য এই ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম বা সংক্ষেপে ইউএনইপি গঠিত হয়। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে ইউএনইপি বা ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম কোন কনফারেন্সে গঠিত হয়, তাহলে উত্তর কি হবে? stockholm conference. ঠিক আছে, এছাড়াও দেখো যে এই স্টকহোম কনফারেন্সের রেজাল্ট হিসেবেই পরিবেশের সুরক্ষা এবং পরিবেশের উন্নয়নের জন্য একটি ইকোসিস্টেম কনজারভেশন গ্রুপ গঠিত হয়। কি বলছি? ইকোসিস্টেম কনজারভেশন গ্রুপ গঠিত হয়। এই গ্রুপে ছিল দেখো ইউএনইপি ছিল, ঠিক আছে? ইউএনইপি মানে কি? United Nations environment programme. আর কি ছিল? আইইউসিএন, এর ফুল ফর্ম কি? International Union for Conservation of Nature. W W F আমরা জানি কি? World Wild Life Fund. F A O Food and Agricultural Organization. আর ছিল ইউনেস্কো কি? United Nations Educational Scientific and Cultural Organization Organization. তাহলে এই পাঁচটি মিলে একটা ইকোসিস্টেম কনজারভেশন গ্রুপ তৈরি হয়, ঠিক আছে? তো এরা মিলিতভাবে এরা মিলিতভাবে এই ইউএনইপি এর মাধ্যমে, মানে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রামের মাধ্যমে একটি রিপোর্ট প্রকাশ করায়, ঠিক আছে? তাহলে রিপোর্টটি তৈরি করে মিলিতভাবে, কিন্তু প্রকাশ করে কি? এই ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রামে রিপোর্টটি, মানে প্রোগ্রাম এই রিপোর্টটিকে প্রকাশ করে। এই রিপোর্টটিকে দেখো ওয়ার্ল্ড কনজারভেশন স্ট্র্যাটেজি বলা হয়। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে ওয়ার্ল্ড কনজারভেশন স্ট্র্যাটেজি এই রিপোর্টটি কে প্রকাশ করে। এবার দেখো, এই stockholm conference এ পরিবেশের সুরক্ষা এবং পরিবেশের সংরক্ষণের জন্য যেসব সিদ্ধান্ত গৃহীত হয়েছিল, দশ বছর পরেও দেখা গেল সেই সব সিদ্ধান্ত বা নীতিগুলি ঠিকমতো কার্যকরী হয়নি। ওকে, যে পরিবেশগত সমস্যা থেকেই যাচ্ছিল। এই জন্য উনিশশো তিরাশি সালে, মনে রাখবে, উনিশশো তিরাশি সালে ইউনাইটেড নেশনস আরেকটি কমিশন গঠন করে এই পরিবেশের সুরক্ষা এবং পরিবেশের উন্নয়নের জন্য, ঠিক আছে? আরেকটি কমিশন গঠন করে, যে কমিশনের নাম ছিল World Commission on Environment and Development, সংক্ষেপে ডাব্লিউসিইডি। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে World Commission on Environment and Development কোন সালে গঠিত হয়? কোন সালে? উনিশশো তিরাশি সালে, ঠিক আছে? আর এই কমিশনের চেয়ারপারসন করা হয় নরওয়ের প্রাইম মিনিস্টার নরওয়ের প্রাইম মিনিস্টার গ্রো হারলেম ব্রান্টল্যান্ডকে। এই জন্য এই কমিশন এই কমিশন এই ব্রাটল্যান্ড ব্রান্টল্যান্ড কমিশন নামেও কিন্তু পরিচিত। খুব ভালো করে মনে রাখবে কি বলছি। তার মানে এই World Commission on Environment and Development, এই কমিশনটাই কি ব্রান্টল্যান্ড কমিশন নামেও পরিচিত, ঠিক আছে? আর এই কমিশন এই কমিশন একটি রিপোর্ট প্রকাশ করে এই কমিশন একটি রিপোর্ট প্রকাশ করে, সেই রিপোর্টটির নাম ছিল আওয়ার কমন ফিউচার। তার মানে আওয়ার কমন ফিউচার নামে এই World Commission on Environment and Development বা এই ব্রান্টল্যান্ড কমিশন যে রিপোর্ট প্রকাশ করে, সেই রিপোর্টটি কি নামে পরিচিত?
আওয়ার কমন ফিউচার নামে পরিচিত। ঠিক আছে, তো এই আওয়ার কমন ফিউচারকেই কিন্তু আবার ব্রান্টল্যান্ড রিপোর্টও বলা হয়, খুব ভালো করে মনে রাখবে। তাহলে আওয়ার কমন ফিউচার এই রিপোর্টটিকে কি বলছি, আবার ব্রান্টল্যান্ড রিপোর্টও বলা হয়। আর এই আওয়ার কমন ফিউচার বা এই ব্রান্টল্যান্ড রিপোর্টেই এই sustainable development এই পরিভাষাটি প্রথম ব্যবহার করা হয়, খুব ভালো করে মনে রাখবে। কি বলছি, এই আওয়ার কমন ফিউচার এই রিপোর্ট বা ব্রান্টল্যান্ড রিপোর্টে রিপোর্টেই sustainable development এই পরিভাষাটি প্রথম ব্যবহৃত হয়। এর আগের কোনো রিপোর্টে কিন্তু এই sustainable development এই পরিভাষাটির ব্যবহার দেখা যায়নি। এই ব্রান্টল্যান্ড কমিশন উনিশশো তিরাশি সালে গঠিত হলেও তার যে রিপোর্ট, যে আওয়ার কমন ফিউচার, এই রিপোর্টটি প্রকাশিত হয় বা এই brundtland report, এই রিপোর্টটি প্রকাশিত হয়, প্রকাশ করে উনিশশো সাতাশি সালে, মনে রাখবে। তাহলে উনিশশো নাইনটিন এইটটি সেভেন উনিশশো সাতাশি সালে এই আওয়ার কমন ফিউচার এই রিপোর্ট বা ব্রান্টল্যান্ড রিপোর্টটি প্রকাশিত হয়। ঠিক আছে, আর এই রিপোর্টেই মনে রাখবে, এই রিপোর্টেই প্রথম sustainable ডেভেলপমেন্টের ডেফিনেশন প্রদান করা হয়, যে ডেফিনেশনের কথা আমরা শুরুতেই বলেছি। ঠিক আছে, আর এই রিপোর্টে বলা হয় যে create a balance create a balance between economic development and environmental protection, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন অর্থনৈতিক উন্নয়ন এবং পরিবেশের সুরক্ষার মধ্যে পরিবেশের সুরক্ষার মধ্যে একটি ভারসাম্য রক্ষা করতে হবে, ভারসাম্য তৈরি করতে হবে। প্রসঙ্গক্রমে বলে রাখি, যে বছর brundtland report brundtland report প্রকাশিত হয়, অর্থাৎ উনিশশো সাতাশি সালে, ওই বছরই মন্ট্রিল প্রোটোকল বা মন্ট্রিল চুক্তি সম্পাদিত হয়। কি জন্য? ওজোন স্তর বা ওজোন লেয়ার সংরক্ষণের জন্য। ঠিক আছে, তো এই মন্ট্রিল প্রোটোকল মন্ট্রিল প্রোটোকল কার সঙ্গে যুক্ত? ওজোন স্তর বা ওজোন লেয়ারের সঙ্গে যুক্ত। এটা কিন্তু প্রশ্ন হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হয়। ঠিক আছে, এছাড়া দেখো উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে যে বসুন্ধরা সম্মেলন হয়, মানে রিও আর্থ সামিট, এই তো যেটাকে রিও আর্থ সামিট বলা হয়। আবার উনিশশো সাতানব্বই সালে কিয়োটো প্রোটোকল বা কিয়োটো চুক্তি সম্পাদিত হয়। কি জন্য? এই গ্রিন হাউস গ্যাস নির্গমন কিভাবে কমানো যায় তার উপায় বের করার জন্য। ঠিক আছে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে কিয়োটো প্রোটোকল কার সঙ্গে যুক্ত? গ্রিন হাউস গ্যাস নির্গমনের সঙ্গে যুক্ত। ঠিক আছে, তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করব। এর পরের ক্লাসে আমরা এই নাইনটিন নাইনটি টু উনিশশো বিরানব্বই সালের এই রিও আর্থ সামিট এবং এজেন্ডা টোয়েন্টি ওয়ান এই সম্পর্কে, এইগুলি সম্পর্কে ডিটেলসে জানবো। ওকে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।